অগ্নিবীণার কর্ণধার মাননীয়া নিবেদিতা মন্ডল, নিবেদিতা মন্ডল মহাশয়াকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এবারে আসলে তোর নামের সাথে আরেকজনের নামের ভীষণ গন্ডগোল হয়ে যায়। মঞ্চে অগ্নিবীণার কর্ণধার মাননীয়া নিবেদিতা মন্ডল।
হ্যালো, নমস্কার। আবারও মঞ্চে উপস্থিত হলাম। না থাক প্রস্তুতি, তবুও গুণীজনদের সামনে কিছু উপস্থাপন করব, এটাই বড় কথা। না থাক, তবুও চেষ্টা করছি বেলুড় কবি সুবোধ সরকারের লেখা কবিতাটি আবৃত্তি করতে। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন করে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে কখনো সিঁড়ি মুছতে দেখিনি। এত ভালোবাসা দিয়ে আমি কখনো সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। স্থিতপ্রজ্ঞ মহারাজকে গিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট ও একজন IBM এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়, যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভিতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান।
আরতি শুরু হবার আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না, সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না। যে সিঁড়ি মুছতে পারে না, সে কোনো দিন মানুষের চোখের জল মোছাতে পারবে না। নমস্কার, ধন্যবাদ।
ভীষণ সুন্দর, এত প্রাসঙ্গিক কবিতা বর্তমান সময়ে যে বলে বোঝানোর নয়। জোরে হাততালি।
আমাদের পরবর্তী শিল্পী বিশিষ্ট বাচিক শিল্পী সাগর।